আমি মনি, NEWS MOMENT বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে।
খালি 1000, লেকিন কত ডস্ট আসছে, কত সুবিধা তো দিতে পারছে না। 1000 কিছু মামলা নেই।
আমাদের 1000 দরকার নাই তো। আমরা বলেছি লক্ষ্মী ভান্ডার আমাদের দরকার নাই, মানে যে লক্ষ্মী ভান্ডারের জন্য আমরা এই সিমেন্ট গুড়ি খেতে পারবো না, শরীর রোগ বিঘিন হয়ে যাবে, কাল দিন কোনো অসুখ হয়ে যাবে, তখন আমাদের কে দিবে?
ক্ষতি করছে।
মানুষ তো একটা জীবনটা চলে গেলে জীবনটা কে দান করবে?
ছোট বাচ্চা যেগুলা আছে, বাচ্চাগুলা শ্বাস প্রশ্বাস কষ্ট হচ্ছে।
এইগুলা মানে
ওগুলা কে ঘুরাই দিতে পারবে না, একটা জীবন নষ্ট হয়ে গেল। আর আমার জীবন নষ্ট হতে চলছে।
রোগ ব্যাধিটা অতিরিক্ত বেড়ে গেছে।
এত ডাস্ট, মানে সীমানার বাইরে ডাস্ট চলছে, করতে পারিনি, মানে এমনি পজিশন দাঁড়াই গেছে।
আর ছাদে তো আমরা তো আমাদের তো কোনো মতে আমাদের উঠা যাচ্ছে না, পুরো ইয়ে হয়ে গেছে।
আদুরি।
সিমেন্ট ফ্যাক্টরি তো হইতে দিয়ে ভুল।
का कहना है कि भंडार के तरफ
নিতুড়িয়া ব্লকের অধীনে স্থাপিত কারখানাগুলি থেকে যুবক যুবতীরা প্রত্যাশা অনুযায়ী কর্মসংস্থান পাননি অথবা লোকেদের দেখানো হয়নি, কিন্তু দূষিত পরিবেশ ফ্লাই অ্যাশ এ ভরা এ ব্যাপারে জিজ্ঞাসা করবেন না। রানীগঞ্জের বল্লভপুরে দামোদর নদীর কোনো প্রবাহ ছিল না, বালি মাফিয়ারা বাঁধ তৈরি করে নদীর প্রবাহ বন্ধ করে দিয়েছে। মহান সাঁওতালি লিপি ওল চিকির জনক পণ্ডিত রঘুনাথ মুর্মুর 120তম জন্মবার্ষিকী উপলক্ষে রবীন্দ্র ভবনের সামনে আয়োজিত। বর্তমান প্রধান বিচারপতি ওয়াকফ আবেদনের শুনানি করতে অস্বীকৃতি জানিয়েছেন। পাকিস্তানিদের ভিসা বাতিল করে দেশ থেকে বহিষ্কারের দাবিতে জেলা ম্যাজিস্ট্রেট অফিস ঘেরাও অভিযান এবং আদালতে সভা করার আগে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
BBA honours, BCA honours, BSc biotech honours, DHM, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং AICTE অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। ওয়েবসাইট www.resist.ac.in। ভর্তির জন্য যোগাযোগ করুন 8509276747 অথবা 9339316820 অথবা 838986892। নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। 2025 থেকে 26 অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj 713358।
খালি 1000, লেকিন কেত ডস্ট আসছে, কেত সুবিধা তো দিচ্ছে পাচ্ছে না। 1000 কিছু মামলা নেই।
আমাদের 1000 দরকার নাই তো। আমরা বলেছি লক্ষ্মী ভান্ডার আমাদের দরকার নাই, মানে হলো যে লক্ষ্মী ভান্ডারের জন্য আমরা এই সিমেন্ট গুড়ি খেতে পারবো না, শরীর রোগ বিঘিন হয়ে যাবে, কাল দিন কোনো অসুখ হয়ে যাবে, তখন আমাদের কে দিবে?
ক্ষতি করছে।
মানুষ তো একটা জীবনটা চলে গেলে জীবনটা কে দান করবে?
ছোট বাচ্চা যেগুলা আছে, বাচ্চাগুলা শ্বাস প্রশ্বাস কষ্ট হচ্ছে।
এইগুলা মানে
ওগুলা কে ঘুরাই দিতে পারবে না, একটা জীবন নষ্ট হয়ে গেল। আর আমার জীবন নষ্ট
রোগ ব্যাধিটা অতিরিক্ত বেড়ে গেছে।
এত ডাস্ট, মানে সীমানার বাইরে ডাস্ট চলছে, করতে পারিনি, মানে এমনি পজিশন দাঁড়াই গেছে।
আর ছাদে তো আমরা তো আমাদের তো কোনো মতে আমাদের উঠা যাচ্ছে না, পুরো ইয়ে হয়ে গেছে।
আদুরি।
সিমেন্ট ফ্যাক্টরি তো হইতে দিয়ে ভুল।
का कहना है कि भंडार के तरफ
নিতুড়িয়া ব্লকের অধীনে স্থাপিত কারখানাগুলি থেকে যুবক যুবতীরা প্রত্যাশা অনুযায়ী কর্মসংস্থান পাননি অথবা লোকেদের দেখানো হয়নি, কিন্তু দূষিত পরিবেশ ফ্লাই অ্যাশ এ ভরা এ ব্যাপারে জিজ্ঞাসা করবেন না। মানুষ হট্টগোল করছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানাচ্ছে। মানুষ দিদিকে বলছে, লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিও না, বরং মাছির ছাই এবং দূষণ থেকে মুক্তি দাও, যাতে আমরা সবাই সুস্থ জীবনযাপন করতে পারি। উল্লেখযোগ্য যে নিতুড়িয়ার দীঘা গ্রাম পঞ্চায়েতের আওতাধীন পর্বতপুর এবং আশেপাশের গ্রামগুলিতে শ্রী সিমেন্ট কারখানার উড়ন্ত ধুলো সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মঞ্জুরা পাল।
আসুন আমরা পাবলিকের কাছ শুনি।
শ্রী সিমেন্ট ফ্যাক্টরি থেকে কী কী অসুবিধা আছে আপনাদের?
ফ্যাক্টরি থেকে প্রচুর সিমেন্ট উঠছে, আমরা ঘরে থাকতে পারছি না, ছাদের উপর আমরা ঘুমাইতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, এমন কষ্ট হয়েছে আমাদের। মানে যদি এই গাড়িটা থাকে না, রাতে সকাল উঠে দেখবে গাড়িটা ভরে গেছে, গাড়ির সিটটা মানে এমনি প্রচুর সাদা হয়ে গেছে, প্রচুর সিমেন্ট উঠছে।
ধানও তো হয়েছে না।
না, ধান হচ্ছে নাই তো। এই তো বাড়ি দিকে আমাদের খেতে গেলে সব মানে এমন জীবাণু জলটা বাইর করছে, ওই জলটাতে কোনো কাজ হচ্ছে না।
জল তো কোন দিকে যাচ্ছে?
কোন দিকে? এদিকে তো আসছে, আমাদের খেতে বইয়ে বইয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
অসুবিধা সব 12 মাসেই আছে, যখন থেকে শুরু করেছে তখন থেকেই আছে। এই যখন অল্প জল হবে বর্ষা মাস, তখন কিছুটা কম থাকে।
আচ্ছা আচ্ছা।
12 মাস আমাদের অসুবিধা আছে।
কোথাও বলা বলি করছেন?
বলা বলি হয়েছে।
শুনছে নাই?
না, অবজেকশন হয়েছে, ওইটার জন্য চিঠিপত্র সব হয়েছে।
খাবার জল কিসে খান?
খাবার জল?
হ্যাঁ,
এই তো নলকূপে।
নলকূপ। কুয়া জল তো চলে না?
কুয়া জলেও খাই, কখনো কখনো খাই না, এখন খাই না, অনেক আগে খাওয়া হয়েছে। এখন তো ওই যে সিমেন্ট আর কালি ভরে গেছে।
আর চান করার জল?
চান করা জল পুকুর।
পুকুরও সেই
পুকুর। আর আপনি দেখে আসুন পুকুরটা, ওইখানে কালি আর সিমেন্ট একদম পুরো হয়ে আছে, যেমনি দুধের সর কেমন পড়ে সেরকম পড়েছে।
ও কারখানার জলগুলা পুকুর উপরে?
হ্যাঁ, পুকুরে না, ওই সাইডিং এ জলটা তো ঢুকছিল, এবছর ঢুকেছে, মাছ মরিয়ে গেছে ঢুকে।
মাছ মরে গেছে। মাছ কারা চাষ করে এখানে?
মাছ ওপর দিকে আছে মড়ররা।
ও আচ্ছা। আপনার নাম?
যাচ্ছে মানে ভবিষ্যৎটা মানে উজ্জ্বলের দিকে যাচ্ছে না, এই সিমেন্ট ফ্যাক্টরি হয়ে ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। হ্যাঁ, কষ্ট।
আর আমাদের কিছুই নেই।
আমরা ওদের থেকে এলে আমাদের জমি জায়গা করা হয়েছে, আমাদের তো অসুবিধা হয়েছে।
জায়গাগুলো নিচ্ছে আপনাদের?
না না না, আমাদের জায়গা।
রানিগঞ্জের বল্লভপুরে দামোদর নদীর কোনো প্রবাহ ছিল না। বালি মাফিয়ারা বাঁধ তৈরি করে নদীর প্রবাহ বন্ধ করে দিয়েছে। রানিগঞ্জ শহর দামোদর নদীর তীরে অবস্থিত, যেখানে মূল ঘাট হল বল্লভপুর ঘাট। রানিগঞ্জ এবং আশেপাশের এলাকার মানুষ বিভিন্ন উৎসবের সময় নদীতে স্নান করে, যার জন্য তাদের রানিগঞ্জের বল্লভপুর ঘাটে যেতে হয়, কারণ এটি এই এলাকার বৃহত্তম নদী ঘাট। জানুয়ারি পর্যন্ত এখানে নদী অবিরাম প্রবাহিত হতো, কিন্তু এখন বালি মাফিয়ারা নদীর ওপর বাঁধ তৈরি করার কারণে নদীর প্রবাহ বন্ধ হয়ে গেছে। নদীর অপর পারে মেজিয়ায় স্রোত প্রবাহিত হয়। এলাকার বৃহত্তম শ্মশান হওয়ায় দূর দূরান্ত থেকে মানুষ মৃতদেহ দাহ করার জন্য এখানে আসেন। এখান থেকে প্রতিদিন শত শত ট্রাক 18 চাকা পর্যন্ত ওভারলোড করে বালি তোলা হয়। বেশিরভাগ ট্রাকেই বালিতে অতিরিক্ত বোঝাই, যার বিরুদ্ধে প্রশাসনের নজরে আসার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় না। যেখানে রানিগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ি এলাকার কাছেই অবস্থিত। এই বিষয়টি সম্পর্কে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্র পাল বলেন, তিরাস থেকে বল্লভপুর পর্যন্ত দামোদর নদী থেকে বালি চুরি করা হচ্ছে। নদীর মাঝখানে বড় বড় মেশিন দিয়ে গর্ত খুঁড়ে বালি তোলা হচ্ছে। নদীর ওপর বাঁধ তৈরি করে রানিগঞ্জ এলাকার নদীর প্রবাহ বন্ধ করে দেওয়া হয়েছে। দুর্গাপুরে পক্সো আইনে চারজনকে গ্রেপ্তার। একজন নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে পক্সো আইনে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্গাপুর থানা এলাকায় এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ঘটনাটি নিয়ে নাবালিকার পরিবারের পক্ষ থেকে দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তের ভিত্তিতে শনিবার রাতে দুর্গাপুর থানা এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। পক্সো আদালত বন্ধ থাকায় বিচারক তাদের জামিন নাকচ করে দেন এবং একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন। বিচারক পরের দিন দুর্গাপুর মহকুমা আদালতের পক্সো আদালতে গ্রেপ্তারকৃতদের আবার হাজির করার নির্দেশ দেন। পক্সো আইন, যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা আইন 2012, ভারতের একটি আইন যা 18 বছরের কম বয়সী শিশুদের যৌন নির্যাতন, হয়রানি এবং শোষণ থেকে রক্ষা করে এবং শিশু বান্ধব আইনি প্রক্রিয়া নিশ্চিত করে।
মহান সাঁওতালি লিপি ওল চিকির জনক পন্ডিত রঘুনাথ মুর্মুর 120তম জন্মবার্ষিকী উপলক্ষে রবীন্দ্র ভবনের সামনে আয়োজিত।
Asansol All India Coordination Tribal Committee এই অনুষ্ঠানের নেতৃত্ব দেয়। পণ্ডিত মুর্মু কেবল একটি লিপি তৈরি করেননি, তিনি সাঁওতালি সম্প্রদায়কে ভাষাগত আত্মসম্মান এবং সাংস্কৃতিক পরিচয়ও দিয়েছিলেন। অনুষ্ঠান চলাকালীন লোকেরা মোমবাতি জ্বালিয়ে এবং ওল চিক লিপিতে চিঠি লিখে তাকে শ্রদ্ধা জানায়। All India Student Tribal Forum Asansol শাখার সভাপতি গুরুদাস কিস্কু বলেন, পণ্ডিত মুর্মু আমাদের সমাজকে কণ্ঠ দিয়েছেন। ওলচিক লিপি আমাদের পরিচয় এবং গর্ব দিয়েছেন। আজকের দিনটি আমাদের ঐক্য এবং আত্মসম্মানের প্রতীক। যুব সমাজ উৎসাহের সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করে। ঐতিহ্যবাহী নৃত্য ও গান পরিবেশনা, ওলচিক লিপির উপর ভিত্তি করে প্রদর্শনী, স্কুলের শিক্ষার্থীদের বক্তৃতা প্রতিযোগিতা, ঐতিহ্যবাহী পোশাকে মহিলারা সাংস্কৃতিক সমাবেশ বের করে।
মেমু স্পেশাল ট্রেন চালানোর ধারাবাহিকতা।
আসানসোল রেলওয়ে 03146, 03145 দেওঘর গোড্ডা দেওঘর মেমু স্পেশাল এবং 03148, 03147 ভাগলপুর দেওঘর ভাগলপুর মেমু স্পেশাল 9/5/2020 এর বিদ্যমান স্টপেজ অনুযায়ী চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে।
দুর্ঘটনায় দুটি মহিষের মৃত্যু এবং একটি গুরুতর আহত।
আসানসোল থেকে দুর্গাপুর যাওয়ার সময় রবিবার সন্ধ্যায় জামুরিয়া থানার অন্তর্গত কালীপাহাড়ির কাছে একটি এসবিএসটিসি বাস দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনায় রাস্তা পার হওয়া তিনটি মহিষ বাসের ধাক্কায় আটকে যায়, যার ফলে দুটি মহিষ মারা যায় এবং একটি মহিষ বাসের নিচে পড়ে যায়। প্রাপ্ত তথ্য অনুসারে এই বাসটি কালীপাহাড়ির কাছে একটি বেসরকারি হাসপাতালের সামনে দিয়ে যাচ্ছিল। রাস্তা দিয়ে যাওয়ার সময় তিনটি মহিষকে একটি বাস ধাক্কা দেয়। এই ঘটনায় দুটি মহিষ মারা যায় এবং একটি মহিষ বাসের নিচে আটকা পড়ে। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
ডিআরএম অফিস আসানসোলে অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য তারিখে অর্থ প্রদান অনুষ্ঠিত হয়।
2025 সালের এপ্রিল মাসের জন্য একটি তারিখ ভিত্তিক অর্থ প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আসানসোল বিভাগের অতিরিক্ত বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক শ্রী প্রবীণ কুমার প্রেম মৃত রেল কর্মচারীদের মোট 27 জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী বিধবার হাতে বকেয়া টাকা, পিপিও পেনশন পেমেন্ট অর্ডার বন্দোবস্তের বিবরণ এবং ইউএমআইডি কার্ড অবসরপ্রাপ্ত কর্মচারী উদারীকরণ স্বাস্থ্য প্রকল্প আরইএলএইচএস কার্ডের পরিবর্তে হস্তান্তর করেন। শ্রীমতী বাবল যাদব, সিনিয়র ডিপিও, আসানসোল বিভাগ, ডক্টর রজনী সিনহা, ডিএমও, বিভাগীয় রেলওয়ে হাসপাতাল আসানসোল এবং অন্যান্য কর্মকর্তারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
বর্তমানপ্রধানবিচারপতি ওয়াকফ আবেদনের শুনানি করতে অস্বীকৃতি জানিয়েছেন।
ভারতের প্রধান বিচারপতি সিজেআই সঞ্জীব খান্না সোমবার 5 মে 2025 বলেছেন যে ওয়াকফ সংশোধন আইন 2024কে চ্যালেঞ্জ করে আবেদনগুলি বিচারপতি বি.আর. গাভাইয়ের নেতৃত্বাধীন একটি বেঞ্চে তালিকাভুক্ত করা হবে, কারণ 23 মে তার অবসরের তারিখ আসন্ন। কার্যক্রম চলাকালীন তিনি মন্তব্য করেছিলেন যে তিনি এই পর্যায়ে কোনও আদেশ বা রায় দিতে আগ্রহী নন, কারণ বিষয়টির বিস্তারিত শুনানির প্রয়োজন। গত শুনানিতে, কেন্দ্রীয় সরকার বিচারপতি সঞ্জয় কুমার এবং কেভি বিশ্বনাথনের সমন্বয়ে গঠিত বেঞ্চকে আশ্বস্ত করেছিল যে তারা 5 মে পর্যন্ত ওয়াকফ সম্পত্তি, যার মধ্যে ব্যবহারকারী দ্বারা ওয়াকফ অন্তর্ভুক্ত, বিচ্ছিন্ন করবে না বা কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল এবং বোর্ডগুলিতে কোনও নিয়োগ করবে না।
পাকিস্তানিদের ভিসা বাতিল করে দেশ থেকে বহিষ্কারের দাবিতে জেলা ম্যাজিস্ট্রেট অফিস ঘেরাও অভিযান এবং আদালতে সভা করার আগে।
গণ্যমান্য ব্যক্তিদের সমাবেশে বক্তব্য রাখেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, বিধায়ক অগ্নিমিত্রা পাল, দেবতনু ভট্টাচার্য, বাপ্পা চ্যাটার্জি প্রমুখ। একটা আসুন তাদের বক্তৃতার কিছু অংশ জেনে নিই।
আপনার বাড়ির ছোট মা বোনের বউয়ের সুরক্ষার দায়িত্ব আপনাদের নৈতিক কর্তব্য, এবং সেটা যখন আপনারা বুঝতে পারছেন তখন আমাদের হাতে হাত মিলিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির এই আন্দোলনে সামিল হন। আমরা দীর্ঘকালীন একের পর এক আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। আমরা চাইব বেশি বেশি সংখ্যক মানুষ, সচেতন নাগরিকরা আমাদের সঙ্গে আসুক এবং এই যে আন্দোলন এই যে বিধর্মী, মানে যারা পাকিস্তান জিন্দাবাদ করে, জিহাদি যারা পাকিস্তান জিন্দাবাদ করে, এই জিহাদিদেরকে এক মুহূর্ত এখানে টলারেট করা যাবে না, এক মুহূর্ত এখানে রাখা যাবে না। তাতে আমাদের উপর, আমাদের কার্যকর্তাদের উপর একাধিক কেস হোক, একাধিক নন বেলেবল সেকশনে মামলা হোক, আমরা এই কেস খেতে রাজি আছি। এবং আমি বলি, দেশের অখণ্ডতার স্বার্থে আমাদের যদি জীবনও চলে যায়, আমরা তাতে রাজি আছি। আপনারা দেখে থাকবেন, কয়েকদিন আগে বিরাটি থেকে একজন ধরা পড়েছে, পাকিস্তানি নাগরিক, 12 বছর ধরে আছে, প্রায় 22খানা পাসপোর্ট তৈরি করে দিয়েছে। এই 22খানা পাসপোর্ট কাকে তৈরি করে দিয়েছে? এই রকম আমাদের আসানসোলেরও আনাচে কানাচে খুঁজলে দেখতে পাবেন এই রকম পাকিস্তানি নাগরিক যারা পাসপোর্ট নিয়ে এসেছিল, এখন সে তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এইরকম আনাচে কানাচে রয়েছে। তাদেরকে ডিটেকশন করা, তাদেরকে শনাক্ত করা, তাদেরকে খুঁজে বের করা আমাদেরও নৈতিক কর্তব্য। এবং দেখবেন যে এই কাজটা করতে গিয়ে কোনো রকম প্ররোচনায় যেন কেউ পা দেবেন না। আমরা ডিএম এর কাছে যাচ্ছি, মানে আমরা প্রশাসনকে আমরা জানাচ্ছি যে আপনারা আপনার কাজ করুন। পশ্চিমবঙ্গের প্রশাসন তো ওই চটি চাটা দেবদাস প্রশাসন, কতটা কাজ করবে জানি না। তাই যখন প্রশাসন কাজ করবে না, তখন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই কাজটা করবে। আমরা ডিএম সাহেবকে বলবো, একটা সময় দেওয়া, সময়ের মধ্যে খুঁজে বের করুন, আর না হলে আমাদের ভলেন্টিয়ার, আমাদের কার্যকর্তারা পাকিস্তানি নাগরিকদের খুঁজে বের করে পাঠাবার ব্যবস্থা করবে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয়।
সেল আইএসপি ইউনিয়ন নির্বাচনের আগে আইএনটিইউসির ওপর বড় ধাক্কা। সেল আইএসপি ইউনিয়ন নির্বাচনের আগে আইএনটিইউসির উপর বড় ধাক্কা। আইএনটিইউসি সম্পর্কিত Asansol Iron and Steel Workers Union একটি বড় ধাক্কা খেয়েছে। সম্পাদক শ্রীকান্ত শাহ ইউনিয়ন থেকে পদত্যাগ করেছেন। তিনি তার সোশ্যাল মিডিয়ায় পদত্যাগের কথা জানিয়েছেন এবং ইউনিয়নের সাথে যুক্ত বিভিন্ন গোষ্ঠীও ত্যাগ করেছেন। শ্রীকান্ত শাহ লিখেছেন যে আইএনটিইউসি বার্নপুরের নেতৃত্বের সাথে মতবিরোধের কারণে আজ তিনি ইউনিয়নের সম্পাদক পদ সহ অন্যান্য সকল পদ থেকে পদত্যাগ করেছেন। এই বিষয়ে ইউনিয়ন সভাপতি হরজিৎ সিং বলেছেন যে আমি সোশ্যাল মিডিয়া থেকে এই বিষয়ে তথ্য পেয়েছি। যদিও এটি তৃতীয়বারের মতো তিনি পদত্যাগ করছেন। যদি ইউনিয়নের সাথে মতবিরোধ থাকে তবে তা যথাযথ ফোরামে উপস্থাপন করা উচিত ছিল। তিনি ইউনিয়নের বাকি সাধারণ সভায়ও যোগ দেননি এবং সম্পাদক নিযুক্ত হওয়ার পরেও ওয়ার্কিং কমিটির সভায় যোগ দেননি। তার কিছু ব্যক্তিগত দাবি ছিল যা পূরণ করা সম্ভব ছিল না। তিনি যেখানেই যান না কেন তিনি সুখী থাকুন।
সেলের রামনগর কোলিয়ারির দেবুডিহ খনিতে প্রায় 48 বছর ধরে কর্মরত কেদার পান হোলপিক অপারেটরের মৃত্যুর ঘটনায় চাকরি এবং ক্ষতিপূরণের দাবিতে রামনগর কোলিয়ারি ব্যবস্থাপনা ঘেরাও করে। কথিত আছে যে রামনগর কোলিয়ারির ডিবুডিহ খনিতে কর্মরত কেদার পান হোল পিক অপারেটর হিসাবে কাজ করতেন এবং 16 মার্চ কাজ করার সময় তিনি গুরুতর আহত হন। স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর চিকিৎসকদের পরামর্শে বিকেলে তাকে কলকাতায় রেফার করা হয়। চিকিৎসার সময় গতকাল তিনি মারা যান। সন্ধ্যায় মৃতদেহ পৌঁছানোর পর রামনগরের মহিলারা কোলিয়ারি কর্তৃপক্ষকে ঘেরাও করে এবং নির্ভরশীল মৃত ব্যক্তির মেয়ে শ্বেতা পানকে চাকরি দেওয়ার দাবি জানান। এই বিষয়ে রামনগর কোলিয়ারির জিএম জে আহমদ এবং নীলেশ কুমার স্থানীয় জনগণ এবং বিধায়ক ডক্টর অজয় পোদ্দারের সাথে কয়েক দফা আলোচনা হয়েছে। কোলিয়ারির জিএম জে আহমেদ জানিয়েছেন যে মৃত ব্যক্তির পরিবারকে শবদাহের জন্য 16,000 টাকা এবং নির্ভরশীল ব্যক্তির মেয়েকে চাকরি দেওয়া হবে।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
জীবন হলো XXX। গতকাল এক্সপিরিয়েন্স, আজ এক্সপেরিমেন্ট, আগামীকাল এক্সপেকটেশন। তাই আপনার এক্সপেকটেশন অর্জন করতে আপনার এক্সপেরিমেন্টে আপনার অভিজ্ঞতা ব্যবহার করুন।